যা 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 যা।
নিয়ে আয় একটু তো বাড়ি।
ছাড়বো ছাড়বো আগে মধ্যে। আচ্ছা। এই এই এই।
হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভরাত্রি। কোথায় সবাই? সবাই একটু এলবিটা জয়েন করে যাবে তাড়াতাড়ি করে, সবাই একটু এলবিটা জয়েন করে যাও। আমি কিন্তু তোমাদের ভালোবাসা পেতে চলে এসেছি এবং ভালোবাসা দিতেও চলে এসেছি। তো সবাই কিন্তু একটু তাড়াতাড়ি করে এলবিটা জয়েন করে যাবে, ঠিক আছে? সবাই একটু তাড়াতাড়ি করে এলবিটা জয়েন করে যাও, সকলে একটু তাড়াতাড়ি করে এলবিটা জয়েন করে যাও। হুম। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? সবাই একটু জলদি জয়েন করো।
হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই এলবিতে চলে এসো। জলদি জলদি করে সবাই একটু এলবিটা জয়েন করবে, জলদি করে সবাই একটু এলবিটা জয়েন করবে, জলদি করে সবাই একটু এলবিটা জয়েন করবে। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। যারা এসছো তারা একটু কমেন্ট করে দেবে, যারা এসছো তারা একটু কমেন্ট করে দেবে। হ্যাঁ ফ্রেন্ড, কোথায় সকলে, কোথায় সকলে, কোথায় সকলে? সবাই একটু চলে এসো, জলদি করে সবাই একটু চলে এসো। শুধু তোমাদের জন্য দেখো আমি আজকে চলে এসেছি, আর শুধু তোমাদের জন্য কিন্তু আমি এভাবে আমাকে আসতে হয়েছে। যাই হোক, লিফটটা কোথায় গেল? কোথায় সবাই? শুভরাত্রি। কোথায় সবাই? সবাই একটু জয়েন করো। যারা যারা এসছো তাদের একটু কমেন্ট করে দেবে, যারা যারা জয়েন হয়েছো। Hi friends, hi friends, hi friends, কোথায় সবাই, কোথায় সবাই, কোথায় সবাই? হুম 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 হুম। তোমরা কেন কেউ জয়েন করছো না? কেন কেউ কমেন্ট করছো না? সবাই একটু কমেন্ট করো, একটু জয়েন হও সবাই, সবাই একটু জয়েন হয়ে একটু কমেন্ট করো সবাই, সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করো, জলদি জলদি সবাই একটু জয়েন করো।
এই ফার্স্ট টাইম লাইভে আমি এভাবে এসেছি।